আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জেনারেল ম্যাথের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক একের উদাহরণ নয় নম্বর অঙ্কটা করব। চলো অঙ্কটা করা যাক। কি বলছে প্রশ্নে? তো প্রশ্নে দেয়া আছে দেয়া আছে A plus B plus C is equal to পনেরো, A square plus B square plus C square is equal to তিরাশি হলে A B plus B C plus C A এর মান কত? তো মান কত? মান নির্ণয়ের তিনটা চলক আছে, এ একটা চলক, বি একটা চলক, সি একটা চলক, তিনটা চলক দেয়া আছে। তো তিন চলকের ক্ষেত্রে আমরা কি সূত্র পড়ছি? সবগুলা প্লাস আছে। তো তিন চলকের ক্ষেত্রে আমরা সূত্র পড়ছি যে A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B plus two into A B plus B C plus C A, এই সূত্রটা আমরা পড়ছি। তো এখন দেখো তো মান বের করতে হবে কার? A B plus B C plus C A, এটার মান বের করতে হবে না? তো A B plus B C plus C A কোন জায়গা কোন পদে আছে? এই পদটার মধ্যে আছে, ঠিক আছে। তো আমরা চলো এই সূত্রটাই লিখি যে আমরা জানি আমরা জানি A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, ঠিক আছে। এটা আমরা সূত্রটা জানি। তো সূত্রটা প্রথমে লিখবা, লিখে দেখো A plus B plus C, A plus B plus C এটার মান দেয়া আছে কত? পনেরো। তো লিখলাম পনেরো বা পনেরো স্কোয়ার ইকুয়াল এতটুকুর মান দেয়া আছে তিরাশি, লিখলাম তিরাশি প্লাস এটার মান দেয়া নাই, এটার মান বের করতে হবে, তো টু ইন্টু এটা A B plus B C plus C. এখন আসো মান বের করতে হবে কার? এই পাশটার। তো এই পাশটা এইটা এক পাশে রেখে বাকি সব অন্য পাশে নিয়ে আসতে হবে। তো আসো, বা পনেরোকে স্কোয়ার করলে হয় দুশো পঁচিশ মাইনাস তিরাশি, এই পাশে তিরাশি প্লাস আসছিল, এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যায়। তো ওই পাশে আছে কি two into A B plus B C plus C A. এখন আসো, বা এই দুইশো তিরাশি থেকে দুশো পঁচিশ থেকে তিরাশি চলে গেলে থাকে একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ থাকে, একশো বিয়াল্লিশ আর ওই যে ওই পাশে টু গুণাকারে আছে, এটা এই পাশে আসলে ভাগাকারে হবে, equal A B plus B C plus C A. এটাই আমাদের মান বের করতে হবে। তো এটাকে একশো বিয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে একাত্তর হয়, বা একাত্তর equal A B plus B C plus C A. Therefore মান নির্ণয় করে ফেলছি A B plus B C plus C A equal একাত্তর। এটাই আমাদের অ্যান্সার। প্রিয় বন্ধুরা অঙ্কটা উঠায় নাও, আমরা এখন উদাহরণ দশ করব।
প্রিয় বন্ধুরা, আমরা এখন দেখব উদাহরণ দশ নম্বর অঙ্কটা। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসার মতো। তো উদাহরণ দশ আর হচ্ছে অনুশীলনীর এগারো নম্বর অঙ্কটা সেম, তোমরা চাইলে অনুশীলনীর এগারো নম্বর অঙ্কটা করতে পারো। উদাহরণ দশ আর অনুশীলনীর এগারো নম্বর অঙ্কটা সেম তিন দশমিক একের। তো আমরা করাই দিব, তারপরও তোমরা চাইলে এটা এইচ ডাব্লিউ করে আমাদের ফেসবুক গ্রুপে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারো। আচ্ছা প্রিয় বন্ধুরা, এখন দেখো আমাদের কি দেওয়া আছে, নয়ের মতোই প্রায় অঙ্কটা। বলতেছে A plus B plus C is equal to two, A B plus B C plus C A is equal to one হলে প্রমাণ করো যে, সরি মান নির্ণয় করো A plus B whole square, A plus B plus C whole square, C plus A whole square. প্রথমে এইটা নিয়ে আমাদের কাজ করতে হবে, এটা যা আছে এটার ভিতরে, কারণ আমাদের এটা এই জায়গায় সূত্র নাই, তিনটা চলক নাই, এই জায়গায় দুই চলক দুই চলক দুই চলক, আমাদের যে মানগুলো দেওয়া আছে তিন চলক। তো তিন চলকের সূত্র আমরা কি পড়ছি? তিন চলকের সূত্র আমরা পড়ছি যে A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, ঠিক আছে, এইরকম আমরা পড়ছি। হ্যাঁ, তো এখন আমাদের এই জায়গায় আমাদের কি আছে, এই জায়গায় যেহেতু দুই চলক করে দেয়া আছে তাই আমরা এই প্রদত্ত যে রাশিটা আছে এটা নিয়ে প্রথমে কাজ করব। আর লিখি অতএব A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square. তো এটা নিয়ে আমরা প্রথমে কাজ করব। এই জায়গায় একটা সূত্র হয়, এটা একটা সূত্র হয়, এটা একটা সূত্র হয়। তো এই তিনোটা সূত্র ভাঙাই দিব, বর্গের সূত্র হয়, এটা একটা সূত্র, এটা একটা সূত্র, এটা একটা সূত্র। বর্গের সূত্রটা আমরা কি জানি, একটু মনোযোগী হও। A plus B whole square is equal to A square plus two A B plus B square. অর্থাৎ এ আর বি উপর যদি স্কোয়ার থাকে তখন আমরা লিখতে পারি A square plus twice A B plus B square. এখন আমাদের কাজ হচ্ছে এই সূত্রটা ভাঙানো। তো এই জায়গায় এটা এ, এটা বি, তো এটা প্রথমটাকে আমরা সূত্র ভাঙালাম, প্রথম যেটা আছে এটার মানটা সূত্র ভাঙালাম A square plus two A B plus B square, যে এতটুকু অংশকে এতটুকু করলাম, ঠিক আছে, এটা। তারপর একটা কি আছে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নের দিলাম প্লাস, দিলে আবার এটা, এটাও আবার আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে পড়ে। অর্থাৎ এই জায়গায় এ বলতে বি, এর জায়গায় দখল করছে বি আর বি এর জায়গায় দখল করছে সি। তাহলে এই ক্ষেত্রে আমরা এটা একটা সূত্র, প্রথম সূত্রটা বাঙালাম। এখন দ্বিতীয়টা বাঙালে কি হয়, এ স্কোয়ার বলতে B square plus two B C plus C square, এই যে এটাকে সূত্র ভাঙালাম, এই সূত্রটার মতো ভাঙালাম। তারপর কি আছে একটা প্লাস চিহ্ন দিলাম, প্লাস চিহ্ন, তারপরে এটাও একটা সূত্রের মধ্যে পড়ে এ প্লাস বি হোল স্কোয়ারের। তো এখানে এ বলতে C, C square plus two C A plus A square, এটা একটা সূত্র। এই তিনটাকে তিনটা সূত্রে ভাঙায় লিখলাম। এখন আসো, তো আমরা একটু সাজায়া লিখব। আমাদের যে তিনটা চলকের সমীকরণের মধ্যে এই সূত্রটা আছে A square plus B square plus C square, ঠিক আছে, তো into two into A B two B C C A এরকম আছে। তো আমরা এটাকে চাইলে এরকমও লিখতে পারি, প্লাস এই পাশে জায়গা নাই দিকে নিচে লিখলাম plus two A B plus two B C plus two C A, এরকম লিখতে পারি। তো আসো, তো আমরা এই সূত্রটার এই পাশ এই পাশের অনুযায়ী সাজাবো। তো সাজালে দেখো প্রথমে এই জায়গায় একটা এ স্কোয়ার আছে, লিখলাম এ স্কোয়ার, তারপর বি স্কোয়ার আছে, ওই যে ওই পাশটা সাজাচ্ছি প্লাস বি স্কোয়ার, তারপর সি স্কোয়ার আছে প্লাস সি স্কোয়ার, তারপর কি আছে two A B two B C two C A, এই যে two A B plus two A B, তারপর হচ্ছে plus two B C plus two B C plus two C A, এই যে প্লাস টু সি এ, ঠিক আছে, plus two A B plus two B C plus two C A লিখলাম। তো এতটুকু লেখা শেষ। বাকি আছে কি? বাকি আছে আরেকটা এ স্কোয়ার, এই যে এ একটা এ স্কোয়ার লিখলাম প্লাসের এ স্কোয়ার, বাকি আছে একটা বি স্কোয়ার লিখলাম প্লাসের বি স্কোয়ার, বাকি আছে একটা সি স্কোয়ার লিখলাম প্লাসের সি স্কোয়ার। প্রিয় বন্ধুরা এখন দেখো তো এইটা আমরা কি লিখতে পারি? A square plus B square plus C square plus two A B two B C two C A, এই পাশটা না, তো সূত্রের এই পাশটা হলে আমরা এই পাশটা লিখতে পারি A plus B plus C whole square. তো এইটাই এখন লিখবো আমরা A plus B plus C whole square, A plus B plus C whole square plus A square plus B square plus C square. এখন দেখো আমাদের এই জায়গায় একটা আবার সূত্র হয় A square plus B square plus C স্কোয়ারের, এটার মান বসাই দেই, এটার মান আছে কত? A plus B plus C এর মান হচ্ছে টু, বসালাম টু, এই যে A plus B plus C এর মান কত? টু, লিখলাম টু, টু এর উপর স্কোয়ার দিলে ফোর হয়, একবারে ফোর লিখে দিলাম প্লাস। এখন এইটা আবার একটা সূত্র হইতেছে, এটা A square plus B square plus C square, এটা সূত্রটা কি দেখো, এই যে এই সূত্রটা থেকেই A square plus B square plus C square, এটা এই পাশে গেলে কি হয়ে যায়? ইন্টু আকার হয়ে যায়। তো এটা একটা সূত্র, তো এই সূত্রটা আমরা, এটা একটা সূত্র, তো সূত্রটা কি? এ স্কোয়ার, এই যে এই সূত্র থেকে বাইর করা যায় A square plus B square plus C square, এটা লেখা যায় A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এই সূত্রটা আমরা এখন বসাবো এই লাইনে, তারপর লাইনে। তো এটাকে আমরা কি লিখতে পারি? A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এখন দেখো ফোর প্লাস এটার মান কত দেওয়া আছে? টু, লিখলাম two square minus two into এটার মান দেওয়া আছে ওয়ান, লিখলাম টু ইন্টু ওয়ান, বা ফোর, এটাও এটাও ফোর হয়, ফোর ফোর এইট হয়, এইট আর এটা হচ্ছে দুই minus two, eight minus two মানে হচ্ছে সিক্স, এইট মাইনাস টু মানে কি সিক্স। এটাই আমাদের নির্ণয় মান। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব নির্ণয় মান, অতএব নির্ণয় মান ইকুয়াল সিক্স, এটাই আনসার। প্রিয় বন্ধুরা, অঙ্কটা দেখলা, একটু মনোযোগ দিয়ে দেখো, যদি না বুঝো আবার পুনরায় ভিডিওটি দেখো, আশা করি বুঝবা। আমাদের অ্যান্সার হচ্ছে ছয়। তো আসো আমরা তারপরে অঙ্কটা করি। প্রিয় বন্ধুরা, উদাহরণ এগারো নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট এবং মজার, সবচেয়ে সহজ অঙ্ক, কিন্তু এটা অনেক বেশি পরীক্ষায় আসে। তো আজকে আমরা এই অঙ্কটা করব। তো আমাদের বলতেছে দুইটা রাশি গুণাকারে দেয়া আছে, দুইটা রাশি কি আকারে দিচ্ছে? গুণাকারে। বলতেছে twice x plus three y এই একটা রাশি গুণ four x minus five y, এই দুইটা রাশি। বলতেছে দুইটা রাশিকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আচ্ছা, তো এখন দুইটা রাশি গুণাকারে আছে এমন কোন সূত্র আমাদের আছে? দুইটা রাশি গুণাকারে আছে, হ্যাঁ একটা সূত্র আছে আমাদের, আমরা জানার মতে। আচ্ছা, দুইটা রাশি আমাদের বলছে কি দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। দুটি বর্গের কি করতে? বিয়োগফল। দুটি বর্গের বিয়োগফল মানে কি? যেমন ধরো তুমি এই এই রাশিটাকে লাস্টে লাস্ট অ্যান্সারটা এরকম বের করতে হবে যাতে দুটি বর্গ, যেমন মনে করো a square minus b square, a একটা বর্গ এ একটা বর্গ, এই যে স্কোয়ার আছে, বর্গ মানে স্কোয়ার, মাঝে কি বিয়োগফল। তোমাকে এই রাশিটা গুণাকারে আছে, এটা গুণ এটা, তো লাস্টে এরকমভাবে এটাকে প্রমাণ করতে হবে যাতে লাস্টের অ্যান্সারটা গিয়ে এরকম কোনো একটা জিনিসের উপর বর্গ মাইনাস আবার কোনো একটা জিনিসের উপর বর্গ হয়। এটা কি বলা হয়? দুইটা বর্গের বিয়োগফল মাঝে বিয়োগ দিয়ে প্রকাশ করতে বলছে। তো আসো, তো এইরকম মাঝে বিয়োগ আছে কোন সূত্রে আমাদের, অথবা কোন সূত্রে আমাদের দুইটা রাশি গুণাকারে আছে? তো আমি এই রাশিটাকে এ ধরি, এই রাশিটাকে যদি আমি বি ধরি, তাহলে এ বি দুইটা গুণাকারে একটা সূত্র আছে। এ বি সূত্রটা আমাদের কি? এ বি সূত্রটা হচ্ছে a plus a plus b by two whole square minus a minus b by two whole square. দেখো এ বি এই পাশটা আমাদের কি আছে এ আর বি, তার মানে অঙ্কটা করে লাস্ট পর্যায়ে আমরা এরকম একটা অ্যান্সার পাবো a plus b by two whole square minus, এই যে একটা বর্গ মাঝে মাইনাস আর একটা বর্গ, দুটি বর্গের মাঝে বিয়োগফল রূপে প্রকাশ। অর্থাৎ এই সূত্রটার এই পাশটা আমাদের প্রকাশ করতে হবে। এই জায়গায় দেখো এ একটা রাশি একটা রাশি গুণাকারে আছে, এ আর বি তারা গুণাকারে আছে, একটা সূত্রই আমাদের আছে এ বি সূত্র। তো এ বি সূত্রটা আমরা এই জায়গায় প্রয়োগ করলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা ধরে নিই এটা সমান এ, এটা সমান বি। তাহলে লিখি ধরি ধরি twice x plus three y is equal to a এবং four x minus five y is equal to b. অতএব প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়? এটার পরিবর্তে আমরা লিখলাম এ আর এটার পরিবর্তে লিখলাম বি, তার মানে কি এ বি সূত্রটা কি? A plus b by two whole square, a plus b by two whole square minus a minus b by two whole square. এখন মান বসাই দিব, এই এ তো আসলে এ না, যা ধরছি তা আবার বসাই দিব। এই পরিবর্তে আবার কি বসাবো? Two x plus three y, b এর পরিবর্তে লিখবো four x minus five y. মান বসাই দিব এখন এই লাইনে আমরা, যে এ বলতে কি ধরছিলাম? এ বলতে ধরছিলাম two x plus three y, তারপর কি আছে প্লাস বি বলতে কি ধরছিলাম four x minus five y.
এটার উপর স্কোয়ার আছে, মাইনাস, আবার এর মান বসাই দিব, এর মান কি আছে, এর মান আছে two x plus three y, two x plus three y minus b এর মান আছে কি এটা। তো মজার ব্যাপার হচ্ছে এই যে মাইনাস দিছি এই জন্য বি এর মানগুলো বসানোর সময় চিহ্ন পরিবর্তন হবে। মাইনাসের পর কেউ বসতে আসলে, বসতে চাইলে তাদের চিহ্ন পরিবর্তন করে বসতে হয়। মাইনাসের পর যদি কেউ বসতে আসে তাহলে তাদের চিহ্নের পরিবর্তন করে বসতে হয়। তাহলে আমরা এই জায়গায় কি আছে দেখো, এই জায়গায় আছে ফোর এক্স প্লাসের হয়ে গেল ফোর এক্স মাইনাসের, আর ফাইভ ওয়াই ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের। মাইনাসের পরে কেউ বসতে আসলে, যে সূত্রের মাইনাসের পর বসতে আসলে চিহ্নের পরিবর্তন করে বসতে হয়, উপরে স্কোয়ার। প্রিয় বন্ধুরা, এখন দেখো আমরা ইকুয়েশন করব। ইকুয়েশনটা হচ্ছে এই জায়গায় দুইটা এক্স আর এই জায়গায় চারটা এক্স, কয়টা হলো ছয়টা এক্স। তাহলে আমরা লিখতে পারি সিক্স এক্স আর তিনটা তিনটা ওয়াই আর পাঁচটা ওয়াই। তাহলে তিনটা ওয়াই আর পাঁচটা ওয়াই মানে কি দুইটা ওয়াই, ঠিক আছে, কাটাকাটি যায়, পাঁচটা ওয়াই থেকে তিনটা ওয়াই কাটাকাটি করলে দুইটা ওয়াই থাকে, by two whole square minus, এই জায়গায় দেখো দুইটা এক্স প্লাসের আর চারটা এক্স মাইনাসের, তাহলে আমরা লিখতে পারি, আচ্ছা এইটা ওয়াইটা আগে লিখি, এই জায়গায় ওয়াই তিনটা ওয়াই প্লাসের তিনটা ওয়াই পাঁচটা ওয়াই প্লাসের, তাহলে আটটা মোটো ওয়াই হয়, যাক যোগ বিয়োগ করতেছি আমরা, মাইনাসের two x by two whole square. এখন দেখো এই উপরে ভগ্নাংশটার উপরে দেখো এই জায়গায় ছয় আছে আর এই জায়গায় দুই আছে, দুই দিয়ে কমন যায়, তার মানে ছয়ের মধ্যে একটা দুই লুকায়িত আছে। ছয় মানে কি? ছয় মানে হচ্ছে দুই গুণ তিন, ছয় বলতেই দুই গুণ তিন বলা যায়, তার মানে ছয়ের মধ্যে একটা দুই লুকায়িত আছে, ওই দুইটাকে আমরা সামনে নিয়ে আসবো, সামনে নিয়ে আসলে থাকতেছে কি তিন, লিখলাম তিন এক্স, আর এই দুইকে তো সামনে নিয়ে আসলাম, তাহলে থাকতেছে কি মাইনাসের ওয়াই, আর নিচে আছে আমাদের টু, ওই যে উপরে স্কোয়ার দিলাম স্কোয়ার। এখন আসো এই যে মাইনাস এইট, এইটের মধ্যেও একটা টু লুকায়িত আছে, টু গুণ ফোর মানে হচ্ছে এইট, এইটের মধ্যে একটা টু লুকায়িত আছে, টু কমন যায়, তাহলে এই জায়গায় টু আছে, এই জায়গায় টু আছে, দুইটা টু থেকে একটা টু আমরা কি নিলাম কমন নিলাম, তাহলে থাকতেছে কি একটা ফোর, টু কমন নিয়ে আসো থাকতেছে কি ফোর, তাহলে লিখলাম ফোর ওয়াই মাইনাস এই টু তো সামনে নিয়ে আসলাম, তাহলে থাকতেছে x by two whole square, এই টু এই টু কাটা, আবার এদিকে এই টু এই টু কাটা, তাহলে থাকতেছে কি থাকতেছে three x minus y whole square minus four y minus x whole square. এটাই দেখো লাস্টে আমাদের এই রাশিটা ছিল, এই রাশিটাকে আমরা কি করলাম দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করলাম, এই যে একটা জিনিসের উপর স্কোয়ার মাইনাস আরেকটা জিনিসের উপর স্কোয়ার, এটাই নির্ণয় মান।
প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য Biggan Academy তে তোমাদের আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা শেয়ার করবা বন্ধুদের মাঝে, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা কোনো কিছু না বুঝলে। That's for today. আল্লাহ হাফেজ।